Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে সেটা জানিয়ে দিও। তো হুলোদার বাড়ির কালী পুজো, হুলোদা বলতে আমার ফ্ল্যাটের পাশে একজন দাদা, তো দাদার বাড়ির কালী পুজো হয় এই রটন্তী অমাবস্যাতে। তো দাদা কিন্তু অনেক করে ডেকে দিয়েছিল মৌলিকে, দাদা বোনের মতো দেখে, তো অনেক করে ডেকেছিল মৌলি আমাদেরকে সবাইকে, পরিবারে ডেকেছিল যদিও বা, কিন্তু মৌলি আসতে পারেনি, ও পরে আসবে। কারণ অলরেডি তোমরা জানো পাপায়ের উপনয়ন আছে, তার জন্য বাড়িতে প্রচুর কাজ, একসঙ্গে যদি সবাই চলে আসে তাহলে কিভাবে সম্ভব, তাই জন্য মৌলি কিন্তু আসেনি। আমি কিন্তু পুজোর জন্য চলে আসছিলাম, কারণ আমার অনেকগুলো কলকাতাতে কাজও ছিল, তার সঙ্গে সঙ্গে দাদার বাড়ির কালী পুজোটাও অ্যাটেন্ড করা হবে, তাই আমি চলে এসেছিলাম। ও কিন্তু দুদিন পরে আসবে। তো হুলোদার বাড়ির কালী পুজো, দাদা কিন্তু আমাদের খুব কাছের একজন দাদা, দাদা আমাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসেন। দাদা অনেক করে ডেকেছিলেন, অনেকবার করে বলেছিলেন যে তোমরা কিন্তু পুজোতে অবশ্যই আসবে। তো আমি সেই কথা আর ফেলতে পারিনি, তাই কিন্তু দাদার বাড়ি পুজোর জন্য আমি কিন্তু চলে এসেছি। তো আমার আসতে একটু লেট হয়ে গেছিলো, তো বাড়ি থেকে আমি বেরিয়েছি বিকেলের টাইমে, কারণ পাপায়ের অনেকগুলো জিনিস কেনাকাটার ছিল, সেগুলো কিনে নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ফ্ল্যাটের উদ্দেশ্যে, বাড়ি না ঠিক ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। প্রথমে ফ্ল্যাটে এসেছি, আসার পর ফ্রেশ হয়ে আবার ড্রেস চেঞ্জ করে আমি কিন্তু পুজো বাড়িতে চলে গেছিলাম। যাওয়ার পর দাদা কিন্তু তখন অলরেডি ওখানে ব্যস্ত ছিল। তো সবাই কিন্তু মাকে সাজাতে ব্যস্ত ছিল এবং মাকে কত সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। আমি পরে আরও ক্লিপ অনুযায়ী তোমাদের দেবই। তো এই ভিডিওটাতে তোমরা মায়ের অপরূপ শোভা দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। অবশ্যই মাকে দেখে মন ভরে যাবে। মায়ের এই অসাধারণ রূপ দেখলে সত্যিই মন ভরে যায়। মা খুব সুন্দরী এবং অপরূপা। তো কতজন পুরোহিত চলে এসছে দেখো। মায়ের কিন্তু তন্ত্র মতে পুজো হবে। মা কিন্তু এখানে জাগ্রত রূপে পূজিত হন। মায়ের মানে দাদার বাড়িতে কিন্তু মাকে প্রচুর পরিমাণে শ্রদ্ধা ভক্তি করা হয় এবং দাদার বাড়িতে কিন্তু অনেক ধরনেরই পুজো হয়ে যায়। তো আমি দাদার বাড়ির ঠাকুর ঘরটাও তুলে নিয়ে এসেছি, পরে কখনো তোমাদের শেয়ার করব। তো কত সুন্দর। তো দাদা দেখো ওখানে উপস্থিত আছে। তো অনেকজন ছিল যাদেরকে আমি চিনিও না, কারণ আমি এখনও কলকাতার এই ফ্ল্যাটের চারপাশের সমস্ত লোককে চিনে উঠতে পারিনি, আর সবাইও আমাকে চিনতে পারেনি। তো আমি চলে গেছিলাম, আরেকজন দাদার ছেলে নিয়ে গেছিলো আমাকে, তো দাদার ছেলের সঙ্গে একসঙ্গে চলে গেছিলাম। গিয়ে মাকে দেখলাম, মায়ের উদ্দেশ্যে ফুলের মালা, মিষ্টি সব নিয়ে গিয়ে মাকে দিয়ে দিয়েছিলাম এবং নামগোত্র লিখে দিয়ে চলে এসেছি মায়ের পুজোর উদ্দেশ্যে। তো তোমরা কে কে এই পুজোটা দিলে এবং মা যেন সবার মঙ্গল করেন, মা যেন সবার পাশে থাকেন, সবার উপর আশীর্বাদ বর্ষা করেন, এটাই আমি বলবো। মাকে দেখো কত সুন্দর দেখাচ্ছে, মালা পরে মা যেন অপরূপা, একদম কত সুন্দর দেখাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ, মায়ের রূপ দেখলে সত্যিই মন ভরে যায়। মাকে কত সুন্দর দেখাচ্ছে, আমার তো দারুণ লেগেছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এবং কার কার বাড়িতে এই রটন্তী অমাবস্যার পুজো হয় তারাও কিন্তু বলতে ভুলে যেও না। আমি অবশ্যই জানতে চাই তোমাদের কার কার বাড়িতে পুজো হয়। মায়ের কিন্তু দেখো নীল কালারের রূপ, মানে শ্যামা কালী রূপ। তো মায়ের কিন্তু দক্ষিণেশ্বরী মা। এবং চারপাশে দেখো লাল রঙের বেদি করা হয়েছিল। এই দেখো দাদার বাড়ির ঠাকুর, অনেকজন গোপালও আছে সঙ্গে, মা অনেকজন ঠাকুরও আছে। তো দাদার বাড়িতে কত সুন্দরভাবে ঠাকুরের সেবা অর্চনা করা হয়, সত্যি দেখলে মন ভরে যায়। তো তোমাদের কার কার বাড়িতে এইভাবে পুজো অর্চনা করা হয় এবং কার কার বাড়িতে পুজো করা হয় এবং এই রটন্তী অমাবস্যায় মায়ের পুজো হয়ে থাকে, তারা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমি কিন্তু ওয়েট করে থাকলাম তোমাদের কমেন্টের আশায়। তো এইভাবেই আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, নতুন সকালে। টাটা।